আমার নবীর সামনে এসে এক সাহাবী চোখের পানি ফেলে ফেলে বারবার কাঁদতেছেন। আমার নবী বলছেন, সাহাবী কাঁদো কেন? দিন তো গ্রহণ করে নিয়েছে, সুন্দর সাহাবী সেই সাহাবী। রসুল বলছেন, সাহাবী তুমি কান্দো কেন? হুজুর, দিন তো গ্রহণ করেছে, আমি বড় বড় ভাগ্যবান, তবে আমার চোখে পানি আসতেছে আমার একটা অপরাধের কারণে। কি অপরাধ তুমি করেছো বলো? এবার বলছে, হুজুর এত বড় অপরাধ করেছি, বারবার সে অপরাধের কথা মনে হচ্ছে। কি করেছো বলো? হুজুর, জেহালাতের কারণে, অজ্ঞতার কারণে আমি আমার নিজের সুন্দর সন্তান, মেয়ে সন্তানকে নিজের হাতে আমি পুঁতে হত্যা করেছি, পাথর মেরে হত্যা করে দিয়েছি। রসুল বললেন, শুনেছি অনেক, কিন্তু আজকে তোমার মুখ থেকে আমি শুনতে চাই, একটু বলো তো। নবীর সামনে হাঁটু গেড়ে দিয়ে সাহাবী বসে ডুকরে ডুকরে কাঁদতেছেন আর বলছেন, হুজুর, আমার স্ত্রীর গর্ভে যখন সন্তান আসলো, বয়সটা যখন 7 মাস হয়ে গেছে পেটের ভিতরে, আমি বললাম যাও বাবার বাড়ি চলে যাও, সন্তান ডেলিভারি হওয়ার পরে তুমি আসো, সন্তান যদি ছেলে হয় নিয়ে আসবে, মেয়ের সন্তান হলে পরে আমার সামনে সেই সন্তানটার চেহারা দেখাবে না, মেরে ফেলবা তুমি। এই কথা বলে বউকে পাঠায় দিলাম। সন্তান ডেলিভারি হলো, কিন্তু মেয়ে আমাকে জানানো হলো না। সন্তানটার বয়স যখন 4 বছর হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে, এমন সময় আমি ওই সন্তানটা আমার চোখের সামনে একদিন ধরা পড়ে গেল। সন্তানটার চোখের সাথে আমার মিল, ভ্রুর সঙ্গে আমার মিল, হাত পার সঙ্গে আমার মিল, আমার মতোই মাথার চুল, অনেক সুন্দর চেহারা। হুজুর, সন্তানটাকে ধরে আমার বউয়ের সামনে নিয়ে গিয়ে বলছি, বউ সত্যি করে বলো তো এই সন্তানটা কার? আমার স্ত্রী বলছেন, আপনার সন্তান আমার সন্তানকে আমি আর কত গোপন করব, কিন্তু আপনার অজান্তে সন্তানটাকে এই জন্য বড় করেছে, আপনি তো তাকে মেরেই ফেলবেন, এই জন্য আমি আপনাকে বলি নাই। কিচ্ছু বললাম না, প্রচন্ড খেপে গেলাম, রেগে গেলাম, প্রকাশ করলাম না। সন্তানটাকে অভিনয় করে পরের দিন বুকের মধ্যে, কোলের মধ্যে উঠায় নিয়ে বললাম, মা আমি তোমাকে দারুণ ভালোবাসি, আমি তোমাকে তোমার নানির বাড়িতে আজকে নিয়ে যাব, তুমি যাবে নাকি? মেয়েটা দারুণ খুশি হয়ে বলছে, আম্মা আমার আব্বাকে তুমি আগে কেন চিনায় দাও নাই, আমার আব্বার মতো তো আব্বাই হয় না। দারুণ খুশি সন্তান, বাবার কপালে চুমা খায়, বুকে চুমা খায়, আদর করে, মোহাব্বত করে, কিন্তু বাবার ভিতরে যে এত পাষাণ হৃদয় আছে হুজুর, এই চিন্তা আমার মেয়ের মধ্যে ছিল না। আমার মেয়েটাকে সাজগোজ করে যখন আমার হাতে তুলে দেওয়া হলো, মেয়েটাকে নিয়ে রাস্তার দিকে না গিয়ে জঙ্গলের দিকে রওনা করলাম। মেয়েটার মুখ ছোট হয়ে গেছে। মেয়েটা বলছে, বাবা এই দিকে তো নানির বাড়ি নাই, তুমি এই দিকে যাও কেন? কোনো কথা বললাম না, জঙ্গলটা পার হয়ে গেলাম। দ্বিপ্রহর দুপুর বেলা, এমন সময় আমি সামনে একটা কোদাল নিয়ে গর্ত খনন শুরু করে দিয়েছি। প্রচন্ড গরম, আমার ঘামগুলো শরীর থেকে ঝরতেছিল। মেয়েটা বারবার বলে, বাবা নানার বাড়িতে তুমি কি যাবা না, তুমি এখানে গর্ত খনন কেন করো?
মেয়েটা বারবার আমাকে প্রশ্ন করে। এক পর্যায়ে লক্ষ্য করে দেখলাম, আমি যখন গর্ত খনন করছিলাম ঘামগুলো ঝরতেছিল শরীর থেকে, গামছা দিয়া সেই মেয়েটা আমার ঘামগুলো বারবার মুছে দিচ্ছে এবং কোদাল মারতে মারতে কিছু বালু এসে, ময়লা এসে মাটি এসে দাড়িতে ঢুকে যায়। ছোট্ট ছোট্ট হাত দিয়ে খিলাল করে করে আমার দাড়ি থেকে সে মাটিগুলো মুছে মুছে দিচ্ছে, ফেলে ফেলে দিচ্ছে। গর্ত খনন শেষ হয়ে গেল হুজুর। মেয়েটাকে বললাম, মা দেখো তো গর্ত খননটা কেমন হয়েছে। এমন সূক্ষ্মভাবে অভিনয় করলাম হুজুর, আমার মেয়েটা মুস্কি হাসি দিয়েছে, সেই মুস্কি হাসির কথা এখনো ভুলতে পারছি না হুজুর। মুস্কি হাসি মেরে সরল মন নিয়া গর্তের কাছাকাছি গিয়া উকি মেরে যখন গর্ত খননগুলো দেখতেছিল, আমি পিছন দিকে চট করে চলে আসলাম। চক্ষু বন্ধ করে পিছন দিক থেকে একটা জোরে ধাক্কা মারলাম। এক ধাক্কায় গর্তের মধ্যে পড়ে গিয়ে উপর হয়ে এবারে চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার মার কথাই সত্যি। তুমি আজকে এই জায়গায় কেন এনেছো, কি জন্য এনেছো? মা অনেক গল্প শুনিয়েছেন, আমাকে তুমি আজকে মেরে ফেলার জন্য এখানে নিয়ে এসেছো, আমাকে তুমি মেরে ফেলবে আমি জানি, কিন্তু বাবা তোমার কাছে আমার শেষ একটা আবদার, আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই বাবা, একটা বারের জন্য আমাকে একটু হায় আমার জীবনটা বাঁচায় দাও বাবা, আমি বাঁচতে চাই, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, তোমার সামনে আমার চেহারা আমি দেখাবো না, কোনোদিন তোমাদের সামনে আমি আসবো না। আমার কোমল হৃদয়ে কোনো ভালোবাসার দাগ কাটলো না হুজুর। বড় ওজনের পাথর নিয়ে আসলাম, বড় ওজনের পাথর নিয়ে এসে তার কলিজা বরাবর বুক বরাবর মেরে দিলাম। এমন জোড়া হানলাম, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল। মাটি চাপা দিয়া, পাথর চাপা দিয়া জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দিলাম। হুজুর এত বড় অপরাধ করেছে আমি জাহেলিয়াতের যুগে, আমি তো দিন গ্রহণ করেছি, আমার মনে হয় এই গুনাহটা আল্লাহ তাআলা আমার মাফ করবেন না, এই জন্য আমি কাঁদতেছি। আমার নবীজি এই কথাগুলো শুনলেন, বড় আফসোস করলেন। আমার নবীজির চক্ষু অশ্রু পূর্ণ হয়ে গেছে। এরপরে বলছেন, ও দাহিয়ে কালবি সাহাবী, তুমি যে অপরাধটা করেছো, ইসলাম যে গ্রহণ করেছো, এত বড় অপরাধটা আল্লাহ তাআলা তোমার জীবন থেকে মাইনাস করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। আমার মা, আমার ভাই, সেই যুগে মানুষ এত নোংরা, এত জঘন্য ছিল, সেই যুগের মানুষগুলো এত ভালো হলো কেন? অন্য কিছু নয়, কোরআন দিয়ে। এই জন্য কোরআনটা আমরা জীবনের এক জায়গায় মানবো না, সব জায়গায় মানবো। এক জায়গায় মানবো না, সব জায়গায় মানবো। কোরআন নাযিল করেছেন কে? তিনি কে? সে আল্লাহ কি ছোট না বড়? তার কিতাবের কথাগুলো ছোট না বড়? সে আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আকাশ বানিয়েছেন, যিনি জমিন বানিয়েছেন, যার হাতে গোটা পৃথিবীর রাজত্ব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের শুরুতে বলছেন, মূল তেলাওয়াতের দিকে, আয়াতের দিকে চলে যাচ্ছি আমরা। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
অতীব বরকতময় সেই মহান প্রভু যার হাতে গোটা পৃথিবীর রাজত্ব। গোটা পৃথিবীর রাজত্ব কার হাতে? আসতে বলবেন না, কার হাতে? আকাশ চালান কে? জমিন চালান কে? সূর্য চালান কে? সূর্য কি এমনি এমনি চলে না, জ্বালানির তো দরকার হয়। সে জ্বালানি কে দেন? আসতে বলবেন না, কে দেন? আল্লাহ দেন। এমন সুন্দর করে আকাশ বানিয়েছেন যার কোনো খুঁটি নাই। এমন সুন্দর করে সূর্য বানিয়েছেন যার জ্বলার জন্য পৃথিবীর কোনো মানুষকে দায়িত্ব দেন নাই, নিজেই সবকিছু চালান। আল্লাহ কত বড়, সবার উপরে কে আছেন? আসতে বলবেন না, কে? একটা সূরার নামই আছে সূরাতুল আ'লা। সূরাতুল আ'লা। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা তোমাদের পবিত্রতার ঘোষণা করো সেই মহান রবের যিনি সবার উপরে। সবার উপরে কে? আসমান কয়টা? এই দেখি একটা আছে, কয়টা? সাবআ সামাওয়াত, সাতটা আসমান, সাতটা আসমান সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা। এই সাত আসমানের উপরে হলো আমার আল্লাহ তাআলার আরশ। সে আরশ আজিম আল্লাহ তাআলা সমাসীন আছেন। তিনি কত বড়, সবার উপরে তিনি। আমরা যে জায়গায় বসে আছি এই পৃথিবীর এই জায়গায় যে আমরা বসে আছি, নীলফামারীর কি এলাকা, মুর্শিদধুলিয়ার এই স্কুল মাঠে আমরা বসে আছি। এই জায়গা থেকে সোজা আমরা উপরের দিকে তাকাবো, হয়তোবা চাঁদের রাত্রিতে চাঁদটা দেখতে পাবো, তারকা কিছু দেখতে পাবো, বিশাল নীলাকাশ দেখতে পাবো, দিনের বেলা সূর্য দেখতে পাই, এই সূর্যের উপরে নীল আকাশ দেখতে পাই, মেঘখণ্ড দেখতে পাই। কিন্তু এই আকাশ কি শেষ আকাশ নাকি? আরো আকাশ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তুমি আমার পরিচয়টাকে জানার চেষ্টা করো। আমার আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন 114 সূরার মধ্যে সেই সূরাটা পড়লে পরে, যে সূরাটা উচ্চারণে খুবই সহজ, সবচেয়ে ছোট্ট সূরা। এই সূরাটা যখন কোনো বান্দা পড়ে, আমার আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়ে গোটা কোরআন খতমের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। ওই ছোট্ট সূরার ভিতরে আল্লাহর পরিচয় টোটালি আছে। যারা পারেন আওয়াজ দিয়ে দিয়ে বলেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলি আল্লাহু আকবার।